আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশ থেকে অথবা প্রবাস থেকে যে যেখান থেকে যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিজে দেখবেন এবং অন্যকে সুযোগ করে দিবেন। আপনারা একটি কথা লক্ষ্য করে দেখবেন যে আমি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দৃশ্য, বিভিন্ন অঞ্চলের নতুন কিছু নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমার ভালো লাগবে এবং সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। ইউটিউবে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন ভিডিও আপনার সামনে হাজির হবে ইনশাল্লাহ। আসলে মূলত কথা হলো যে ভিডিও দেখলে ভালো লাগে, অনেকের এক এক রকম ভিডিও ভালো লাগে, সেই ভিত্তি করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং নিজে দেখবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। সেই চান্সে, সেই সুযোগে, সেই পরিবেশে আমি আপনাদের সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসুন, এই যে দেখছেন এই ভিডিওটি, এটি কিন্তু আমাদের বাংলাদেশ থেকে ভিডিওটি আমি আপনাদের সামনে চ্যানেলে নতুন করে দিলাম। তবে ভিডিওটি কিন্তু বাংলাদেশের নয়, এটি বাইরের রাষ্ট্রের একটি ভিডিও। আপনাদের অনুরোধের কারণে আমি সেখান থেকে সংগ্রহ করতে পেরে আপনাদের সামনে ভিডিওটি দিতে চেষ্টা করলাম। এই জন্যই অবশ্যই ভিডিওটি অবশ্যই সকলে দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। অবশ্যই হয়তো দেখতে পারতেছেন একটি মরুভূমি, যেমন পাথরের খনি, মনে হয় দেখলে পাথরের খনি, মরুভূমি পাথরের। সেই জায়গাটি হলো, এটি বাংলাদেশে নয়, বাংলাদেশের পাশাপাশি রাষ্ট্র কিন্তু নয়। ভিডিওটি দেখুন, আমি অবশ্যই সে দেশের নামটি অবশ্যই আপনাদের বলে দিব। এর আগে নতুন নতুন বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গার বিভিন্ন নদী ও সমুদ্র, গ্রাম ও অঞ্চল এবং বিভিন্ন ফসল, বিভিন্ন প্রকার ভিডিও আমি দিয়েছি আপনাদের, সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এবং তার সাথে বিভিন্ন সুরের, বিভিন্ন গানের, বিভিন্ন সুর মিউজিক নিয়ে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আমি বাঁশির সুরের ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। সেই ভিডিওটি দেখে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাঁশির সুরের যদি আপনাদের কোনো গান, কোনো মিউজিক যদি কোনোটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সেই কমেন্টের উপরে আমি কিন্তু বাঁশি বাজানো, বাঁশির মিউজিক দেওয়ার চেষ্টা করব।
এই যে দেখছেন, এটি কিন্তু অনেক দ্রুত একটি পাথরের খনি বললেই নয়, পাথরের খনি বললে ভুল হবে, তাও তো আমি জানি না, নিজে বাস্তবে চোখে দেখি নাই, তবে যতদূর জানি যে পাথর শুধু এখানে পাথরের মরুভূমি। দেখুন অনেক দূরে বাড়ি, ছোট্ট ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে। এটা কিন্তু একটি বাইরের রাষ্ট্র, সম্পূর্ণ বাইরের রাষ্ট্র আপনাদের দেখানোর চেষ্টা করলাম। নিজে দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে শেয়ার করে দিবেন, তারা যেন দেখতে পায়। এই রাষ্ট্রটির নাম এখন আমি বলে দিব, তার আগে আমি বলি আমার এই চ্যানেলটি নতুন নতুন সকল প্রকার ভিডিও পাবেন ইনশাল্লাহ। ঝিনাইদহ জেলা মহেশপুর থানা মিয়াসুন্দরপুর গ্রাম থেকে আমি আপনাদের সামনে ভিডিওটি দিলাম। তবে ভিডিওর জায়গাটির নাম আমি এখন বলে দিব অবশ্যই। এটা সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের একটি ভিডিও, জর্ডানের, জর্ডান বলে জর্ডান বলে, সেই বাইরের রাষ্ট্রের ভিডিওটা আপনাদের অনুরোধের চেষ্টা করলাম। অনেক আগেই কমেন্ট করেছিলেন কিন্তু দিতে পারিনি, চেষ্টা করলাম অনেক কষ্টের পরে সেখান থেকে আমি সংগ্রহ করে আপনাদের ভিডিওটি দিলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।